এখন ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে, বাসা থেকে ব্যাংকক থেকে ট্যাক্সি নিয়ে এয়ারপোর্টে চলে এসেছি কম্বোডিয়া যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে বোর্ডিং পাস নিলাম। কাউন্টারে শুধু জিজ্ঞেস করলো যে আপনার কাছে কত ডলার আছে, পাঁচশো ডলার আছে কিনা। আমি বললাম আমার কাছে এগারোশো ডলার আছে। তারপর ওরা আমাকে বোর্ডিং পাস দিয়ে দিল। তারপর ভিতরে চলে আসলাম। তারপর রিএন্ট্রি করলাম, সিঙ্গেল রিএন্ট্রি করলাম, পাঁচশো বাদ দিয়ে রিএন্ট্রি করলাম। আবার আমি জিজ্ঞেস করলাম যে এই ভিসা থাকতে আমি কি আবার রিএন্ট্রি করতে পারবো? ওনারা বললেন হ্যাঁ, এই ভিসা থাকতে আপনি আবার রিএন্ট্রি করতে পারবেন। আমি এখান থেকে কম্বোডিয়া যাব, কম্বোডিয়া থেকে আবার এখানে ব্যাক করব। কোনো রকম হ্যাসেল ছাড়াই আমি ইমিগ্রেশন পার হলাম। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে যখন কম্বোডিয়া এয়ারপোর্ট পার হই। এয়ারপোর্টের ভিতরে হয়তো বা বিবি করা যাবে না, ভিডিও করা যাবে না। এয়ারপোর্ট পার হলে আমি আপনাদের আবার বিস্তারিত জানাবো। এখন আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টটা অনেক সুন্দর। সুবর্ণভূমি এয়ারপোর্ট দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে ব্যাংকক সুবর্ণভূমি দেখার মতো। রয়েছি এখন নমপেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ইমিগ্রেশন সম্পন্ন করলাম, স্মুথ ইমিগ্রেশন। ইমিগ্রেশন বাংলাদেশ থেকে বিভিন্ন ইউটিউবাররা শুধু শুধু ভয় দেখায়, খুব স্মুথ ইমিগ্রেশন হয়ে গেল। আমাকে শুধু বললো যে আপনি কতদিন থাকবেন, আমি বললাম তিন দিন। তারপরে সঙ্গে সঙ্গে আমাকে সিল দিয়ে দিল। খুব সহজ, খুব স্মুথ ইমিগ্রেশন। মানুষ অযথা প্রচার করে থাকে যে কম্বোডিয়ার ইমিগ্রেশন খারাপ। আসলে আমার একটা মনে হলো কম্বোডিয়ার ইমিগ্রেশন কম্বোডিয়ার ইমিগ্রেশন পৃথিবীর অন্যান্য দেশের মতো খুব সহজ। আর খুব সহজেই আমি ইমিগ্রেশন পার করলাম। এখন আমি একটা সিম কিনবো, প্রথমে একটা সিম কিনবো, তারপরে ইয়ার বাইরে যাব।